কাউন্সিলিং কাউন্সিলিং এর কোনো এর মধ্যে ব্যারিয়ার নেই। সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা স্যালারি পাবেন, তারা স্কুলে যেতে পারবেন একত্রিশ বারো দু হাজার পঁচিশ অব্দি। ওএমআর গুলো পাবলিশ করা হোক, সেটার বিষয়ে আগামীকাল ডিভিশন বেঞ্চে হিয়ারিং আছে। সেখানে চেয়ারম্যানের একটা মানে ভার্চুয়াল প্রেজেন্স হোক বা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স হোক, সেটার সম্ভাবনা। সেই জায়গায় দাঁড়িয়ে কালকের ওপরে আমরা তাকিয়ে থাকবো শুনানির ওপর।
চাকরিহারা শিক্ষকদের যোগ্য অযোগ্য লিস্ট, সেই সঙ্গে ওএমআর প্রকাশ, এই সমস্ত দাবি নিয়ে গতকাল থেকে এসএসসি চেয়ারম্যানকে ঘেরাও করা হয়েছে। এখনও পর্যন্ত অবরুদ্ধ আছেন তিনি এবং এরই মধ্যে একটি গুরুত্বপূর্ণ তালিকা যেটা ডিআই মারফত পাঠানো হয়েছে, যেখানে কোন কোন শিক্ষকদের নাম রয়েছে, কারা স্কুলে যেতে পারবেন, কারা যেতে পারবেন না, তা নিয়ে আজকের চাকরিহারা শিক্ষকদের পক্ষ থেকে Chinmay Mondal স্যার এসএসসি চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তাতে কি উঠে এসেছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।
যেতে হলো যে একটা ডিআই অফিসের নোটিফিকেশন আমরা পেয়েছিলাম, সেই ডিআই অফিসের নোটিফিকেশনে এটাই বলা ছিল যে specifically not found to be tainted তাদেরকে সার্ভিস কন্টিনিউয়েশন দেওয়া হোক একত্রিশ বারো দু হাজার পঁচিশ অব্দি, according to Supreme Court verdict. তারা কারা, তাদের একটা লিস্টও পাঠানো হয়েছে, আমরা সেই লিস্ট জানি না, সেটার ক্লারিফিকেশনের জন্যই আমরা গিয়েছিলাম। আলটিমেটলি যেটা আমরা জানলাম, দেখলাম যে গতকাল যে বিষয়টা হয়েছিল যে থার্ডের পর থেকে বাকি কাউন্সিলিং গুলো ওনারা স্কুল যেতে পারবেন না বা ইল্লিগালিটির মধ্যে পড়ছে, টেন্টেড নয় কিন্তু ইল্লিগালিটির মধ্যে পড়ছে, এরকমটা উনি ভেবেছিলেন বা করবেন বলছিলেন, সেই জায়গাতেই আমরা মানে সম্মত হয়নি। তো এখন আজকে সেই জায়গাটা ক্লিয়ার করে বললেন যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা ইরেসপেক্টিভ অফ কাউন্সিলিং, কাউন্সিলিং এর কোনো এর মধ্যে ব্যারিয়ার নেই, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা স্যালারি পাবেন, তারা স্কুলে যেতে পারবেন একত্রিশ বারো দু হাজার পঁচিশ অব্দি। আমরা এতে শুধু কি সন্তুষ্ট? একদমই নই, একদমই নই। কারণ আমরা বেতন নেব শুধুমাত্র ওই আট মাসের জন্য, তারপরে আমাদের তাড়িয়ে দেবে, এটা তো হতে পারে না।
প্রথমে প্রথমে একটা কনক্লুশনে এসেছি, অবশ্যই যেটা একটা টেনশন ছিল সেটা কোথাও গিয়ে একটু দূর হলো, কিন্তু সেকেন্ড আমাদের তো আলটিমেটলি কোর্টে জয়ী হতে হবে, চাকরিটায় পুনর্বহাল থাকতে হবে। সেই জায়গায় যোগ্য অযোগ্যের যে সার্টিফাইড লিস্ট, সেই লিস্ট যেহেতু মিনিস্টার ইনচার্জ আমাদের এডুকেশন মিনিস্টার তিনি অলরেডি প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে রিভিউ এর আগে সেটা দেওয়া হবে না, তাই চেয়ারম্যান স্যার ওই বক্তব্যের মধ্যে ঢুকতে পারেননি, কারণ যেহেতু এডুকেশন মিনিস্টার বলে দিয়েছেন তাই চেয়ারম্যান স্যার কিছু করতে পারবেন না। তাই এই ক্ল্যারিফিকেশনটা আমরা নিশ্চয়ই এডুকেশন মিনিস্টারের কাছেই নেব, চাইবো। আমরা ওটা না পেলে এই রাস্তার আন্দোলন ছাড়ছি না, ছাড়বো না। এবং সাথে ওএমআর পাবলিকেশনের যে ব্যাপারটা আছে, যেটা অনেকেই চাইছে যে, এবং আমাদের দাবিও যে ওএমআর গুলো পাবলিশ করা হোক, সেটার বিষয়ে আগামীকাল ডিভিশন বেঞ্চে হিয়ারিং আছে, সেখানে চেয়ারম্যানের একটা মানে ভার্চুয়াল প্রেজেন্স হোক বা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স হোক, সেটার সম্ভাবনা। সেই জায়গায় দাঁড়িয়ে কালকের ওপরে আমরা তাকিয়ে থাকবো শুনানির ওপর, শুনানিতে কি হচ্ছে অবশ্যই দেখবো, কিন্তু আমাদের দাবি থাকছে, থাকবে যোগ্য অযোগ্যের সার্টিফাইড লিস্ট এবং ওএমআর পাবলিকেশন, এটা করতে হবে, আমরা নাহলে উঠবো না। যেটা আমরা আরো জানলাম যে আমাদের অনেকেরই একটা ইয়ে আছে যে টেন্টেডরা স্কুলে গেলে আমরা স্কুলে যাব না, সেই জায়গায় টেন্টেডদের টার্মিনেশনের ব্যাপারটা ডিপেন্ড করছে ডব্লিউবিবিএসইর ওপর, বোর্ডের ওপর, বোর্ড টার্মিনেট করতে পারবে। তাই বোর্ডের কাছে আমরা কালকে যাব, আমরা এই টার্মিনেশনের ব্যাপারে কথা বলবো, আর এডুকেশন মিনিস্টারের সাথে আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করবো এই বিষয়টাতে যে কেন উনি বললেন রিভিউ এর আগে যোগ্য অযোগ্য তালিকা দেওয়া যাবে না বা দেবেন না, কারণ আমরা ওটা চাইছি, এটা আমাদের দাবি এবং ওএমআর পাবলিকেশনটাও দাবি। আলটিমেটলি সবাইকে একটাই কথা বলবো, যাই হয়ে যাক, আমরা কি পাচ্ছি না পাচ্ছি একদিন দুদিনের জন্য এই লিস্ট ওই লিস্ট আমার জেনে লাভ নেই। আলটিমেটলি যারা চুরি করেছিল, যারা দায়ী আমাদের এই মানে পরিস্থিতির জন্য, যারা দুর্নীতি করেছিল এবং দুর্নীতি করে চাকরি করেছিল, সকলের দায়ে আজকে আমরা এখানে। তাই এই অথরিটি এসএসসি, ডব্লিউবিবিএসই, শিক্ষা দপ্তর এবং সর্বোপরি রাজ্য সরকার, এরা সকলেই দায়বদ্ধ থাকবে কিভাবে কোন পদ্ধতিতে আমাদেরকে স্বপদে স্ববেতনে সারা জীবনের জন্য মানে রিটায়ারমেন্ট অবধি পুনর্বহাল রাখা যায়, সেই ব্যবস্থা তাদের যে কোনো মূল্যে করতেই হবে।